আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আমি দিয়াবাড়ির গতকাল যে ভিডিওটি দেখিয়েছিলাম ওই জায়গাটাই আবার নিয়ে এসেছি। কারণ গতকালকে আমি যেটা দেখিয়েছিলাম সেটা হলো একটু উপর থেকে ভিডিওটা করেছিলাম, আর আজকে আমি যেটা দেখাবো সেটা হলো একেবারে পানির কাছ থেকে। আপনারা যখন এখানে আসবেন একেবারে পানির কাছ থেকে যদি যান বা এখানে এসে বসেন তাহলে আসলে সৌন্দর্যটা আর একটু বেশি ভালো করে উপভোগ করতে পারবেন। তো সেই চিন্তা থেকেই আমার এই ভিডিওটি করা। এটা একেবারে আমি পানির কাছ থেকে এই পাশ দিয়ে শুরু করে শেষ মাথা পর্যন্ত গিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, তাহলে মোটামুটি ভালো লাগবে আশা করা যায়। এখানে ছোট বাচ্চাদের জন্য সামনে বেলুন দেখা যাচ্ছে, ওই তারপরে টুকটাক খাবারের দোকানও রয়েছে। এগুলা ছোট বাচ্চা বা বড়রাও খেতে পারবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক মানুষ দেখছেন, দেখতেই পাচ্ছেন অনেকে ছবি তুলতেছে বা বসে সময় কাটাচ্ছে। এখানের ভিউটা আসলে এত দারুণ যে না আসলে আপনি ছবিতে হয়তো এত সুন্দর করে বুঝতে পারবেন না, এখানে আসলেই বুঝতে পারবেন যে ঢাকার ভিতরে এত সুন্দর জায়গা আছে আপনার সময় কাটানোর জন্য। তো অবশ্যই ছুটির দিনে চলে আসবেন এখানে, কারণ এই সৌন্দর্য বেশি দিন থাকবে না। বর্ষার দিনে যখন পানি উঠে যাবে তখন কিন্তু আর এখানে এত সুন্দর সৌন্দর্য দেখতে পাবেন না। তো সেই ক্ষেত্রে যারা আসতে চান তারা কিন্তু আসতে চাইলে এখনই আসতে পারবেন। এটা হলো আমি একেবারে যে লেকটা আছে লেকের পাশ থেকে যাচ্ছি। তো লেকের পাশ থেকে যাওয়ার কারণে আপনার গত পর্বে মানে গত ভিডিওতে যেটা দেখেছিলেন সেটা হলো উপর থেকে গিয়েছিলাম, আর লেকের কাছ থেকে যাওয়ার কারণে আর একটু বেশি সুন্দর করে লেকের যে সৌন্দর্যটা বা আশপাশের যে সৌন্দর্যটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর ভিউয়ার্স, আবারও বলবো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সামনে মেট্রো রেল, মেট্রো রেলের পাশ দিয়েই এই জায়গাটা। তো জায়গাটায় আসাও অনেক সহজ, আপনারা কিন্তু চাইলেই চলে আসতে পারবেন। মিরপুর বারো থেকে অটো আসে, তো অটোয় করে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন, একেবারেই কাছে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।